বাংলাদেশ থেকে জাপানে কাজের জন্য যেতে হলে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হয়। ১. পাসপোর্ট। বৈধ মেশিন রিডেবল পাসপোর্ট, কমপক্ষে ৬ মাসের মেয়াদ থাকতে হবে। ২. জাপানি ওয়ার্ক ভিসার জন্য আবেদন ফর্ম জাপানের দূতাবাস বা অনলাইনে পাওয়া যাবে। ৩. ভিসার ছবি নির্ধারিত সাইজে, সাধারণত ২ 2, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। ৪. সার্টিফিকেট অফ এলিজিবিলিটি এটি জাপানি নিয়োগকর্তা আপনার হয়ে জাপানি ইমিগ্রেশন ব্যুরো থেকে সংগ্রহ করে দেয়। এটি ভিসা পাওয়ার জন্য অন্যতম প্রধান কাগজ। ৫. চাকরির অফার লেটার বা কন্ট্রাক্ট, যেখানে বেতন, দায়িত্ব ও চুক্তির মেয়াদ উল্লেখ থাকবে। ৬. একাডেমিক সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট, সর্বশেষ ডিগ্রির কপি, অনুবাদ সহ। ৭. কর্মসংস্থানের প্রমাণপত্র, পূর্ববর্তী চাকরির অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে। ৮. ভাষাজ্ঞান প্রমাণ, যদি প্রয়োজন হয়। কিছু চাকরির জন্য জাপানি ভাষার প্রমাণ JLPT প্রয়োজন হতে পারে। ৯. স্বাস্থ্য পরীক্ষার সনদ, নির্দিষ্ট কিছু পেশার ক্ষেত্রে মেডিকেল চেকআপ প্রয়োজন। ১০. পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনি কোনো অপরাধে জড়িত ছিলেন না তার প্রমাণ। হিরোশিমা থেকে হিকিকোমোরি পর্যন্ত জাপানের প্রযুক্তি ও শিক্ষায় জয়যাত্রা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে উঠে আসা এক জাতির নাম জাপান। হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক ধ্বংস জাপানকে পুরোপুরি ভেঙে দিয়েছে। অর্থনীতি ধ্বংস, শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত, আর মানুষের মনে গভীর আতঙ্ক। কিন্তু এই ধ্বংসই যেন নতুনভাবে জেগে ওঠার প্রেরণা হয়ে দাঁড়ায়। সরকার ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় জাপান শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে সাজায়, জ্ঞানভিত্তিক, প্রযুক্তিনির্ভর ও শৃঙ্খলাপূর্ণ। প্রতিটি শিশু শিখতে শুরু করে কেবল পুঁথিগত বিদ্যা নয়, বরং বিজ্ঞানমনস্কতা ও সৃজনশীল চিন্তা। ছাত্রছাত্রীরা স্কুলে শুধু পড়ালেখা নয়, শৃঙ্খলা, দায়িত্ব এবং সহযোগিতা শেখে, এমনকি নিজেরা স্কুল পরিষ্কার করে। এদিকে জাপানের প্রযুক্তি খাতে গবেষণার প্রতি জোর বাড়ে। ৬০-এর দশকে তারা বৈদ্যুতিন যন্ত্রপাতি উৎপাদনে বিশ্বে নেতৃত্ব দিতে শুরু করে। এরপর আসে সনি, প্যানাসনিক, টয়োটা, হোন্ডা। এরা বিশ্বজুড়ে মেড ইন জাপান এর মানে করে তোলে নির্ভরযোগ্যতা। একটি ছোট উদাহরণ, ১৯৮০ সালে টোকিওর এক স্কুলে ছোট্ট একটি ছেলে তাকাশি নামের রোবোটিক্সে আগ্রহী হয়ে পড়ে। তার স্কুলে ছিল ল্যাব, শিক্ষকরা তাকে উৎসাহ দিতেন নিজে প্রজেক্ট বানাতে। সেই তাকাশি বড় হয়ে একদিন এমন একটি রোবট তৈরি করল যা অসুস্থ ও বৃদ্ধ মানুষদের সেবা দিতে পারে। এখন তার প্রতিষ্ঠানের রোবটগুলো বহু দেশে ব্যবহার হচ্ছে বৃদ্ধদের সহায়তায়। জাপানের এই অগ্রযাত্রা আমাদের শেখায় পরিকল্পিত শিক্ষা, প্রযুক্তিতে বিনিয়োগ এবং জাতীয় শৃঙ্খলা কিভাবে একটি ধ্বংসপ্রাপ্ত জাতিকে বিশ্বের অগ্রণী দেশে পরিণত করতে পারে।
Hokkaido, Japan's second largest island, lies in the north and is famed for its breathtaking natural beauty. In winter, it transforms into